Welcome to our YouTube channel D S studio. গল্পের জগতে আপনাদেরকে স্বাগত। Smoking is injurious to health, it causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের গল্প প্রচার করে থাকি। ভূতের গল্পে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, দেবদেবী, ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র ইত্যাদির উল্লেখ থাকে। গল্পের লেখক রোমাঞ্চকর আবহাওয়া বা প্লট তৈরির খাতিরে এগুলি ব্যবহার করে থাকেন, কোনো রকম কুসংস্কার বা অযৌক্তিক ভীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য নয়। আমরা আশা করব আমাদের শ্রোতারাও সমস্ত রকম কুসংস্কার মুক্ত হয়ে খোলা মনে গল্প শোনার আনন্দে এই গল্পগুলি গ্রহণ করবেন। আমাদের আজকের নিবেদন তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিকের গল্প। তারাদাস বন্দ্যোপাধ্যায় জন্ম পনেরোই অক্টোবর উনিশশো সাতচল্লিশ এবং মৃত্যু আঠেরোই জুলাই দু হাজার দশ। তিনি ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং সম্পাদক। তিনি কিংবদন্তি তুল্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র ছিলেন। তারাদাস বেশ কয়েকটি ছোট গল্প ও উপন্যাস লিখেছিলেন, যেমন কাল নিরবধি, সপ্তর্ষির আলো, কক্ষপথ ইত্যাদি। তার কাজল উপন্যাসটি তার বাবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিরচিত অপরাজিত সিকুয়েল ছিল। তারাদাস উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সাথে কাজল লেখা শুরু করেছিলেন। তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক উল্লেখযোগ্য অবদান ছিল তারানাথ তান্ত্রিক, যা ছিল এক তন্ত্র সাধকের অভিজ্ঞতার গল্প। তারানাথ তান্ত্রিক চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন এবং তারই ধারাবাহিকতা বজায় রেখেছিলেন তারাদাস। এই গল্পগুলো প্রকাশিত হয়েছিল দুটি বইয়ে, তারানাথ তান্ত্রিক এবং অলাতচক্র। শুরু হচ্ছে তারাদাস বন্দ্যোপাধ্যায় রচিত অলাতচক্র। সিমডেগা একটি প্রায় ঘুমন্ত নির্জন শহর। ছাড়া ছাড়া কিছু বাড়িঘর, কয়েকটা সরকারি অফিস, কিছু দোকানপাট, একটা স্কুল, এই নিয়ে পুরো জনপদ। মূল নগর সীমানার বাইরে অরণ্য পরিবেশ, হো ওরাও বা মুন্ডাদের গ্রাম। একটি মাত্র পাকা রাস্তা শহরের মাঝখান দিয়ে রাঁচির দিকে চলে গিয়েছে। এই রাস্তারই অপর প্রান্ত দিয়ে আমরা সিমডেগায় ঢুকলাম।
সামান্য এগিয়ে বাঁদিকে একটা মোরামে ঢাকা পথ ঢুকল গাড়ি। পথের দুপাশে বেগুনি সাদা কমলা ফুলওয়ালা পুটুস গাছের ঝোপ। পাহাড়ি অঞ্চলের একটা বিশিষ্ট প্রভাতী আমেজ আছে। কড়া রোদ্দুর উঠে তা এখনো নষ্ট হয়নি। রাস্তার ধারে টালি ছাওয়া পাকা দেওয়ালের একখানা বাংলা প্যাটার্নের বাড়ির সামনে এসে আমরা গাড়ি থামালাম। জলধর তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে হাত জোড় করে গৃহস্বামীর মতো সবাইকে বলল, আগে আসুন আসুন বাবুরা, হ্যাঁ আসুন, থাকার ঘর সবই এদিকে, ও ওদিকে রান্নাঘর, গোসলখানা আর ভাঁড়ার, আসুন। আধ ঘন্টার মধ্যে পোশাক বদলে হাত মুখ ধুয়ে তিনজনে এসে বসলাম বারান্দায় পাতা চেয়ারে। প্রায় সঙ্গে সঙ্গে এসে চলে গেলাম গরম চা খেতে। কোম্পানি কাজের কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য রান্নার লোক, ঘরদোর পরিষ্কার বা বাজার করার কর্মী সব নিয়োগ করে রেখেছে। নিজের বাড়ি গ্রামে থাকি কলকাতার মেশে, তার তুলনায় একে রাজকীয় আরাম বলা যেতে পারে। কাজ করি বিলিতি মার্কেটাইল ফার্মে মধ্যমবর্গীয় করণিকের পদে। সেটা এমন কিছু গৌরব বলে বেড়াবার মতো কিছুই নয়, কিন্তু সদর দপ্তরে বাঁধা ধরা নিয়মনীতির বাইরে এখানে এসে এই প্রথম চাকরির একটা স্বস্তিজনক মৃদু আরাম অনুভব করলাম। বাংলো বাড়ির বারান্দায় বেতের চেয়ারে বসে চা খাচ্ছি। দুজন ওপরওয়ালার সঙ্গে সামনে সামনে আচরণ করছি। কাছে দূরে শাল সেগুনের সারি, নীলচে পাহাড় শ্রেণী। আহ, সুখের আর কি বা বাকি রইল। জলধর পণ্ডার পেছনে যে লোকটি ট্রেতে করে চা নিয়ে এসেছিল সে বিনীত মুখে একপাশে দাঁড়িয়ে আছে। মেজকর্তা তাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? লোকটির মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে বলল,
আমার নাম ডৌরু লোয়ার।
বাহ, বেশ, তুমি অনেকদিন আছো এখানে?
আজ্ঞে, বাপ পরদাদার সময় থেকে আছি, বহুদিন হলো।
জলধর বলল, এরা সব স্থানীয় লোক বাবু, চারিদিকে সব পাহাড় দেখছেন না, ওই পাহাড়ের ভেতর অনেক গ্রাম আছে, এরা সেই গ্রামে থাকে। তুমি তো মুন্ডা না ডৌরু? ডহরু বলল,
আজ্ঞে হ্যাঁ।
তার কথায় হিন্দি, বাংলা, উড়িয়া এবং আমাদের পরিচিত, সম্ভবত মুন্ডারি ভাষা মিশ্র একটা টান। জলধরকে জিজ্ঞাসা করলাম, এখানে কি বাঙালিও আছে নাকি? আইগা আছে কয়েক ঘর, সরকারি অফিসে কাজ করে। আর আছে বিশ্ববাবু, এখানকার স্কুলের মাস্টার মশাই, খুব ভালো লোক। আলাপ হয়ে যাবে আস্তে আস্তে। ভারতের যে কোনো দুর্গম প্রত্যন্ত প্রদেশের মতোই সিমডেগাতেও কিছু বাঙালি এসে বাস করছে বুঝতে পারলাম। তাদের সংস্পর্শে এসে ডহরুরও ভাষায় বাংলার টান লেগেছে। চা খাওয়া হয়ে গিয়েছিল। কাপ ডিশগুলো আবার ট্রেতে তুলে চলে যেতে গিয়ে হঠাৎ ফিরে দাঁড়িয়ে ডহরু বলল,
জলধরদা, আজ সকালে আবার একটা মরা পাখি দেখলাম।
আবার কোথায় দেখলি?
সকালবেলা সবজি তুলতে বাগানে গিয়েছিলাম, খিড়কির দরজায় একেবারে সামনে মরে পড়েছিল। আমি তুলে বেড়াই বাইরে ফেলে দিয়েছি।
কি পাখি? সেদিনের মতো কাক?
না, শালিক। দু চারটে পালকও ছেঁড়া ছিল, সব গুছিয়ে বাইরে ফেলে দিয়েছি।
আচ্ছা যা এখন তুই, ডাল ভাজি আর আন্ডার ঝোল হবে দুপুরে। ডহরু চলে গেল। মেজকর্তা বললেন, এই পাখি মরার ব্যাপারটা কি জলধর? আগে কিছু না, পরশুদিন বাড়ির ফটকের সামনে একটা কাক মরে পড়েছিল, আর আজকে নাকি একটা পেছনের বাগানে পেয়েছে। ও কিছু না বাবু, বেড়াল কুকুরে কামড়েছে হয়তো, মরে গেছে আর কি। পালক ছেঁড়া ছিল শুনলেন তো। কথাটা সেখানেই তখনকার মতো চাপা পড়ে গেল। কিন্তু যেন এই ধরনের কি একটা ব্যাপার আমি আগেও শুনেছি। সেখানে এখনই মরা পাখি নিয়ে আলোচনার কথা শুনে আমার মনে পড়ল এমনই এক মরা পাখি দিয়ে একটা ভয়ঙ্কর অমঙ্গলের পর্ব শুরু হয়েছিল। কোথায় কোথায়? তারপরই বিদ্যুৎ চমকের মতো মনে পড়ে গেল তারানাথের কাছে শোনা সেই মা কালীর কৌটোর গল্প। সেখানেও চণ্ডিকা প্রসাদ মিত্রের বাড়িতে ঢোকবার পথে মরা চড়ুই পাখি দেখে তারানাথ ভাবি অমঙ্গলের আভাস পেয়েছিল। অবশ্য অবশ্য সর্বদাই কোথাও পাখি মরলে সেখানে খারাপ কিছু ঘটবে এমন মনে করাটা যুক্তিসিদ্ধ নয়। পাখি তো মরবেই, নইলে সমস্ত পৃথিবী পাখিতে ভরে যেত না। কিন্তু যতই ভুলবার চেষ্টা করি না কেন মনের কোণে চিন্তাটা রয়েই গেল। কাক বা শালিক খুব চতুর পাখি, হঠাৎ তাদের উপর লাফিয়ে পড়ে পালক ছিঁড়ে মেরে ফেলা বেশ কঠিন কাজ। মেজকর্তা বললেন, নির্মলবাবু, আজকের দিনটা আমরা ছুটি করি, কেমন? সকলেই ক্লান্ত, নতুন জায়গায় এসে খাপ খাইয়েও নিতে একটু সময় লাগে। আজ শুয়ে বসে কাটিয়ে কাল থেকে কাজ শুরু করা যাবে। জলধর, যে সাইট সার্ভে হবে এখান থেকে ওটা কত দূর? ওই ছাব্বিশ মাইল লাগা, জিপে এক ঘন্টা, পাহাড়ি পথ। সেখানে লোকজন? তবু এসব পাঠাবার কি ব্যবস্থা করেছো? আমরা কাল সাইট দেখতে যাবো, পরশু বা তার পরের দিন থেকে তো ওখানে বাস করতে হবে নাকি? সব ব্যবস্থা হয়ে গিয়েছে, তিন দিন আগে লোক পাঠিয়ে দিয়েছি, তারা জঙ্গল কেটে সাফ করে তাঁবু খাটিয়ে রাখবে। ইচ্ছে করলে কাল থেকেই থাকতে পারেন। মেজকর্তা বললেন, দেখি। সারাটা দিন আলস্যে কেটে গেল। বাড়িটাই পাঁচ ছখানা ঘর, আমি একটা আলাদা ঘর পেয়েছি। কলকাতার মেশে চার সিটের ঘর থাকার পর একটাও আমার কাছে বড় বিলাসিতা। দুপুরে খাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। যখন উঠলাম তখন রোদ্দুর পড়ে এসছে। জলধর পণ্ডা এসে বলল, বাইরে বারান্দায় চা দিয়েছি বাবু, আর বিশ্বাসবাবু এসেছেন আপনাদের কথা শুনে, আসুন বাবু। চায়ের টেবিলের পাশে আরেকখানা বেতের চেয়ার বাড়তি পাতা, তাতে ধুতি পাঞ্জাবি পরা একজন সৌম্য চেহারার মানুষ বসে আছেন। বয়স বছর পঞ্চাশেক হবে, কিন্তু চেহারায় প্রৌঢ়ত্ব শুরু হওয়ার বিশেষ কোনো ছাপ পড়েনি। রগের পাশে দু এক গাছা পাকা চুল ছড়া, চোখের চাউনিতে বিবেচনার প্রকাশ। মেজকর্তা বললেন, এই যে আসুন, ইনি হচ্ছেন বিশ্বাসবাবু, যার কথা আজ জলধর সকালে বলছিল। ও এখানকার স্কুলের ইংরেজির মাস্টার মশাই। নমস্কার এবং প্রতি নমস্কার পর বসলাম। বাইরের প্রান্তরে আর অরণ্যে একটু একটু করে দিনাবাসনার ছায়া নামছে। সকাল আর দুপুরের ঝকঝকে আলোয় যে জায়গাটা উজ্জ্বল, কবিত্বপূর্ণ বলে মনে হচ্ছিল, এখন তারই ওপরে যেন কেমন একটা স্নান বিষণ্ণতা নেমে আসছে।
কলেজ জীবন থেকে কলকাতার জাঁকজমক আর বিদ্যুতের আলোর মধ্যে বাস করে অভ্যেস। সন্ধ্যের মুখে সিমডেগার রূপ মনকে একটু দমিয়ে দিল। দুপুরে খাওয়া দাওয়ার সময় জলধরকে জিজ্ঞেস করে জেনেছি শহরে এখনো বিদ্যুৎ আসেনি। দু একজন ধনী ব্যবসায়ী পরিবারের জেনারেটর চালিয়ে নিজেদের বাড়িতে ইলেকট্রিক আলো জ্বালায়। বিশ্বাসবাবু বেশ অমায়িক আর মিশুকে মানুষ। চা শেষ করে টেবিলে কাপ নামিয়ে রেখে বললেন,
অরিজিনাল আমার বাড়ি মেদিনীপুর জেলায়। পানিপারুল নাম শুনেছেন? সেই পানিপারুলে আমার জন্ম হয়। এগরা নয় তো রামনগর দিয়ে যেতে হয়। কলকাতায় রিপন কলেজ থেকে পাশ করে বেরিয়ে এখানে কাজ নিয়ে চলে এসেছি। এক আত্মীয় ব্যবসা সূত্রে সিমডেগায় যাতায়াত করতেন, তিনি যোগাযোগ করে দিয়েছিলেন। তখন স্কুল নতুন হয়েছে, শহরেও পত্তন হয়েছে সবে, সামান্য কিছু বাড়িঘর দোকানপাট ইয়ে। তারপর রাঁচি জেলার সাব ডিভিশন হওয়ার পর থেকে চটপট বসতি উঠে গেল, ব্যবসা জেঁকে উঠল।
নির্মলবাবু জিজ্ঞেস করলেন,
এখানে বেশ মনে বসে গিয়েছে বলুন আপনার? তা গিয়েছে, এখন তো আর আমাদের দেশ বাড়ি ঘর।
কেন, মেদিনীপুরে আপনার বাড়িতে কেউ নেই এখন?
কেউ না, বাবা মা মারা গিয়েছেন, ভাই গুজরাটে চাকরি করে আজ বিশ বছর, তার সঙ্গে কোনো যোগাযোগ নেই বললেই চলে। ব্যাস, দেশের সঙ্গে সম্পর্ক মিটে গিয়েছে। তাছাড়া কি জানেন, ওই হট্টগোল থেকে দূরে থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে গিয়েছে। এই বন জঙ্গল, পাহাড় পর্বত, নির্জনতা আর পাখির ডাক, মানুষের আদিবাস তো এর মধ্যেই ছিল, তাই না? সে কথা যখন ভাবি তখন কোনো কষ্ট হয় না।
মেজকর্তা নিজে একটু ভাবুক ধরনের মানুষ। বিশ্ববাবুর কথাগুলো বোধহয় তার ভালো লাগলো। তিনি বললেন,
বাহ, আপনি তো দেখছি রীতিমতো একজন কবি, সুন্দর বলছেন।
অসিত বিশ্বাস বললেন, এই নামটা একটু আমি জেনেছিলাম। না না, কবি নয়, তবে ঈশ্বরের এই অদ্ভুত সৃষ্টির বৈচিত্র্য দেখতে ভালো লাগে। তারপর কথার গতি পরিবর্তন করে বললেন, আপনারা কি কালই কাজের জায়গায় যাচ্ছেন? যান, ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। সুন্দর বলতে কি অর্থে? আপনি গিয়েছেন সেখানে?
অনেকবার। এখান থেকে মাঠ ব্যবসায়ীদের লরি যায়, তাতে চড়েই গিয়েছি। সুন্দরবনের রামরেখা পাহাড়ের রূপ দেখলে আপনারা মোহিত হয়ে যাবেন। নিবিড় জঙ্গল, পাহাড়ের ঢালুতে কোথাও জনমানব নেই। এত নিস্তব্ধ পরিবেশ যে পাতা খসে পড়া শব্দ শুনতে পাবেন। সারা জীবন ধরে গল্প শুনবার মতো জায়গা। মেজকর্তা একটু কি ভেবে বললেন,
অসিতবাবু, আপনিও কাল চলুন না আমাদের সঙ্গে। প্রিয় জায়গায় আপনারও আর একবার বেড়ানো হয়ে যাবে, আমরাও একজন ভালো ভ্রমণ সঙ্গী পাবো। যদি খুব জরুরি কাজ না থাকে তাহলে।
অসিতবাবুর মুখ উজ্জ্বল হয়ে উঠল। বোঝা গেল বেড়াতে যাওয়ার আমন্ত্রণ পেয়ে তিনি খুশি হয়েছেন। আমি বললাম, চলুন না, আমাদের তাঁবুতে দুজনে ভাগাভাগি করে থাকা যাবে। অসিতবাবু বললেন, বেশ, তাই হবে তাহলে। সামনে দুই দিন স্কুল ছুটি আছে, দরকার হলে আরও বাড়িয়ে নেওয়া যাবে। ছুটি তো নেওয়ার দরকার হয় না, জমে জমে পচে যাচ্ছে। আমি মনে মনে পুলকিত হয়ে উঠলাম। মেজকর্তা আর সার্ভেয়ার সাহেব দুজনেই ভালো লোক, আমার সঙ্গে অত্যন্ত ভদ্র ব্যবহারও করেছেন। কিন্তু হাজার হলেও তারা আমার ওপরওয়ালা। একেবারে খোলা মনে কাঁধে কাঁধ রেখে কথাও তো বলা যায় না। পুরোপুরি সহজ হতেও বাধো বাধো ঠেকে। বিশ্বাসবাবু কবি প্রকৃতির লোক, মাস্টার মশাই, ইনি সহজেই বন্ধু হতে পারবেন। কাল কখন রওনা হচ্ছেন আপনারা? মেজকর্তা বললেন,
সকাল আটটা নাগাদ। আপনি সাতটায় চলে আসুন, একসঙ্গে ব্রেকফাস্ট খেয়ে বেরোনো যাবে।
অসিতবাবু সম্মতি জানিয়ে যাওয়ার জন্য উঠলেন। বললাম, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি। অসিতবাবু হেসে বললেন, আমাকে? আপনি তো এখানে নতুন লোক, ফেরবার সময় আবার আপনাকে পৌঁছে দিতে হবে, আমাকে আসতে না হয়। তা চলুন, মন্দ কি, টর্চ নিয়ে নেবেন একটা, ফেরবার সময় পুরোপুরি অন্ধকার নেমে আসবে। গোধূলির শেষ পর্যায়ে পশ্চিম আকাশে সূর্যাস্তের রং প্রায় মিলিয়ে গিয়েছে। পাঁচ রাস্তার উঠে কিছু দূর হেঁটে আবার বাঁদিকে কাঁচা পথে নামলেন বিশ্বাসবাবু। ওদিক থেকে কে যেন আসছে আমাদের দিকে। সাদা আলখাল্লার মতো পোশাক পরা লম্বা চওড়া মানুষ। কাছে আসতে অসিতবাবু হাত জোড় করে বললেন, নমস্কার ফাদার, ভালো আছেন? এবার বুঝলাম মানুষটি বিলিত সাহেব, প্রায় সাড়ে ছ ফুট লম্বা, পরনে খ্রিস্টান ধর্মযাজকের পোশাক। তিনি নমস্কার করে বললেন, ভালো আছি। ইনি কে? আলাপ করিয়ে দিয়ে অসিতবাবু বললেন,
ইনি কলকাতা থেকে মাসখানেকের জন্য এসেছেন অফিসের কাজে, উঠেছেন নাথমল শহরের বাংলাতে। আর ইনি হচ্ছেন ফাদার ওব্রায়েন, এখানকার সেন্ট বার্থোলোমিও ক্যাথলিক চার্চের যাজক।
যাজক বলো না, বিশ্বাস যাজক বলো না, বলো ঈশ্বরের কর্মী। ওব্রায়নের কণ্ঠস্বর মৃদু এবং ব্যক্তিত্ব উষ্ণ। তিনি বললেন, আচ্ছা চলি, আবার দেখা হবে। হাঁটতে শুরু করে টর্চ জ্বালতেই পথের একপাশে চোখ পড়ে আমার মুখ দিয়ে বিস্ময়সূচক একটা আওয়াজ বেরিয়ে এলো। সেদিকে তাকিয়ে অসিতবাবু বলে উঠলেন, আরে এটা কি? রাস্তার ঠিক ধারেই একটা ছাতারে পাখি মরে পড়ে আছে। ওব্রায়েন আমাদের কথা শুনতে পেয়ে আবার ফিরে এলেন। কি হলো, কি হয়েছে? তারপর টর্চের আলোকবৃত্তের মধ্যে মরা পাখিটাকে দেখতে পেয়ে বললেন, আহ, পুত্তর ক্রিয়েচার, বেশিক্ষণ না, একটু আগেই মারা পড়ে গিয়েছে। বললাম, কি করে বুঝলেন ফাদার? ওব্রায়েন বললেন, বেশি আগে হলে কুকুরে কিংবা শেয়ালে টেনে নিয়ে যেত। পাখির মৃতদেহ দেখলে আমার বড় খারাপ লাগে জানেন। আমরা যারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত তারা পাখিদের দেবতার দূত বলে মনে করি, উইংড অ্যাঞ্জেল। এটা অবশ্য জানতাম না। বললাম, তাই নাকি? হ্যাঁ, সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসির কথা জানেন তো, যার নামে Brotherhood of the Franciscan Order গড়ে উঠেছিল। তার মৃত্যুর সময় পাখির দলের ছদ্মবেশে দেবদূতরা এসেছিলেন তার আত্মাকে স্বর্গে নিয়ে যেতে। পাখি মারা গেলে আমার বড় খারাপ লাগে। বললাম, এখানে কিন্তু পাখি মরছে, কোনো রোগ বা কিছু ওদের মধ্যে ছড়িয়েছে বা ছড়িয়ে পড়েনি তো? অসিতবাবু সকালে জলধরের সঙ্গে আমাদের আলোচনার ব্যাপারটা জানতেন না। তিনি অবাক হয়ে বললেন,
আপনি কি করে জানলেন? আপনি তো আজ এসেছেন।
আজ সকালে জলধর বলছিল, আমরা যেখানে আছি সেই বাড়িটার পেছনের বাগানে বেরোবার গেটের সামনে নাকি পরপর দুদিন দুটো মরা পাখি পাওয়া গিয়েছে। আর কথা শুনে ফাদার ওব্রায়েন কেমন যেন গম্ভীর হয়ে গেলেন। বললেন, তার মানে এটা নিয়ে তিনটে হলো, আরও হয়তো এদিক ওদিক মরছে, আমাদের কাছে খবর নেই। Very very bad omen. জানতাম না এমন শুরু হয়েছে। অসিতবাবু বললেন,
আপনি কি এর আগেও এরকম ঘটনা দেখেছেন?
দেখেছি একবার, বছর দশ বারো আগে। তারপরেই স্মল পক্সের মহামারী শুরু হয়। মনে আছে সেই এপিডেমিকের কথা? এখন তো আপনি এখানে এসেছেন। বিশ্বাসবাবু বললেন,
মনে আছে, কিন্তু এপিডেমিকের আগে তো পাখি মরার ব্যাপারটা জানতাম না।
ফাদার বললেন, যাই হোক, ঈশ্বর সব দুর্যোগ কাটিয়ে দেবেন। অপশক্তি যতই বড় হোক, ঈশ্বরের শুভ শক্তির চেয়ে বড় হয় না। আমি আজ থেকেই প্রার্থনা করব সকলের ভালোর জন্য। ফাদার লম্বা লম্বা পা ফেলে হাঁটতে শুরু করলেন। তার দীর্ঘ চেহারা টর্চের সংক্ষিপ্ত আলোকবৃত্তের বাইরে মিলিয়ে এলো। একটু এগিয়ে অসিতবাবুর বাড়ি। ভদ্রলোক বললেন, আসুন না ভেতরে, একটু বসে যান। না, আজ নয়, একটু কাজকর্ম বুঝে নিতে হবে কালকের জন্য, পরে একদিন বরং। বাংলোতে ফেরবার পথে মনের ভেতরে সকালের সেই প্রফুল্ল ভাবটা আর খুঁজে পেলাম না। রাত্রিরে ভালোই ঘুম হলো। আলো ফুটবার সঙ্গে সঙ্গেই ঘুম ভেঙে বাইরের বারান্দায় এসে দেখলাম কোথাও আশঙ্কার কোনো কালো ছায়া নেই, সব ঝকঝক করছে সকালের আলোয়। সার্ভে করার জিনিসপত্র, কুলিদের হাতিয়ার, আমাদের বাক্স বিছানা, সবার জন্য রসদপত্র, আর কুলিরা যাবে বলে এবার জিপের সঙ্গে একটা লরিও যাচ্ছে। কুলিদের মধ্যে কিছু আগে চলে গিয়েছে, কিছু পথে একটা গ্রাম থেকে উঠবে। লরি এর মধ্যেই এসে রাস্তার উপর দাঁড়িয়ে আছে। ডহরু আর হলধর মিলে মালপত্র তুলছে। বেশ একটা সাজো সাজো ভাব। স্নান সেরে বারান্দায় এসে দেখি মেজকর্তা আর সার্ভেয়ার সাহেব তৈরি। ডহরুপুরি আর আলুর তরকারি থালা এনে টেবিল রেখেছে। আমাকে দেখে মেজকর্তা বললেন,
আসুন বসে যান, একেবারে হাতে গরম পুরি। এই তো অসিতবাবু এসে গিয়েছেন।
সবাই মিলে ব্রেকফাস্টটা খেয়ে নিলাম। কাটাই কাটাই আটটায় রওনা দেয়া গেল। জিপ আগে চলছে, পেছনে লরি। কারণ লরি আগে গেলে যে পরিমাণ লাল ধুলো উঠবে তাতে প্রাণ ওষ্ঠাগত হবে। জামা কাপড়ের কথা বাদই দিলাম। অসিত বিশ্বাস বললেন,
যেখানে আমরা যাচ্ছি সেই রামরেখা জায়গাটা বিহার, উড়িষ্যা আর মধ্যপ্রদেশের সীমান্ত ছুঁয়ে আছে। একটা ঝর্ণা আছে খুব সুন্দর, অবশ্য এখন তাতে কতটা জল আছে জানি নে। কাজের ফাঁকে ফাঁকে জঙ্গল ঘুরবেন, ভালো লাগবে।
রাস্তা কখনো উঠছে, কখনো নামছে। এক জায়গায় একটা তিন মাথার মোড়, আমরা সোজা চললাম। বিশ্বাসবাবু বললেন,
বাঁদিকের পথটা দিয়ে গিয়েছে ছিন্দা নদীর ধারে কেলাঘাগ নামে একটা জায়গা। ছোট নদী, কিন্তু বর্ষায় তার ভয়ঙ্কর রূপ হয়। পাহাড়ে বৃষ্টি হলে নদীতে ফ্ল্যাশ ফ্যাট আসে। নিয়ে যাবো যখন আপনাকে একদিন, দেখবেন তখন।
আর ডান দিকের পথটা কোথায় গেল?
ওটা আবার ঘুরে শহরে ছাড়িয়ে কোলবেরিয়ার কাছে রাঁচি যাওয়ার পাকা রাস্তায় পড়েছে। কোলেবিয়া থেকে আপনি গুমলা, লোহারদাগা থেকে রাঁচি যেতে পারেন, কিংবা খুঁটি হয়েও যেতে পারেন। তবে খুঁটি হয়ে গেলে রাস্তা অনেকটা কম পড়লেও ওদিকে আজকাল নানান গোলমাল চলছে, তাই সবাই ঘুরপথে রাঁচি যায়।
কি গোলমাল চলছে?
ওদিকে মুন্ডা বিদ্রোহ করছে, বিরসা মুন্ডার নেতৃত্বে তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই করছে। পরিবেশ ঠান্ডা থাকলে ওই পথে আপনাকে কোয়েল নদী দেখিয়ে আনতাম।
মাইল দশ বারো গিয়ে সাম্পাহারিটলি নামের একটা গ্রামে জিপ আর লরি থামল। এখান থেকে কুলিরা উঠবে। জলধর পথের পাশের গ্রাম থেকে ওদের ডেকে আনতে গেল। আমি জিপের পিছন দিয়ে নেমে হালকা হবার জন্য পথ থেকে জঙ্গলে ঢুকলাম। বিশ্বাসবাবু ডেকে বললেন,
কোথায় চললেন ও মশাই?
পেছন ফিরে হেসে বা হাতের করে আঙুলটা দেখালাম। কয়েক পা হেঁটেই চোখে পড়ল একটা শালগাছের গোড়ায় পড়ে থাকা দুটো মরা ঘুঘু। তো বন্ধুরা, অলাত চক্রের এই পর্বের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী অংশে। পরবর্তী অংশগুলি জানতে হলে চোখ রাখতে হবে নেক্সট এপিসোডগুলিতে। নমস্কার।